সুনামগঞ্জের তাহিরপুর ও দোয়ারাবাজার সীমান্তে দুটি স্পটে বিজিবির পৃথক অভিযানে ৩০ লাখ টাকার উপরে ভারতীয় অবৈধ গরু আটক। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, KTV desk report.
হৃদয়ে KTV.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সীমান্তবর্তী তাহিরপুর উপজেলার ১ নং উত্তর শ্রীপুর ইউনিয়নের বীরেন্দ্রনগর বিওপি সীমান্ত পিলারের ১১৯২/৩S হতে ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কচুয়াছড়া নামক স্থান হতে মালিকবিহীন একটি স্টিল বডি ইঞ্জিন চালিত নৌকাসহ ১৮টি ভারতীয় অবৈধ গরু আটক করা হয়েছে। শনিবার ভোরে বীরেন্দ্রনগর বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্য পেয়ে গোপন সংবাদের ভিত্তিতে কচুয়াছড়া নামক স্থানে অভিযান চালিয়ে এসব অবৈধ ভারতীয় গরু আটক করেন, যার বর্তমান বাজার মূল্য ২০,৪০,০০০ টাকা। অপরদিকে একই সময়ে পৃথকভাবে জেলার দোয়ারাবাজার উপজেলার ১ নং বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলা বিওপি কর্তৃক ইসলামপুর নামক স্থানে অভিযান চালিয়ে আরও ১৪টি ভারতীয় অবৈধ গরু আটক করেছেন, যার বর্তমান বাজার মূল্য ৯,৮০,০০০ টাকা। এ নিয়ে পৃথক দুটি অভিযানে আটককৃত মোট ৩২টি গরুর বাজার মূল্য ৩০,২০,০০০ টাকা। এ ব্যাপারে ২৮ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বিজিবির পৃথক দুটি অভিযানে একটি স্টিল বডি নৌকা সহ ৩০ লাখ টাকার উপরে ভারতীয় গরু আটকের ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সুনামগঞ্জ জেলার ৯০ কিলোমিটার সীমান্ত এলাকা জুড়ে ১৯টি বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত এলাকায় চোরাকারবারিতে যে কোনো ধরনের অপতৎপরতা রোধে টহল জোরদার করেছে। আটককৃত স্টিল বডি নৌকাসহ ভারত থেকে অবৈধভাবে নিয়ে আসা আটককৃত গরু সুনামগঞ্জের শুল্ক কার্যালয়ে জমাদানের প্রস্তুতি চলছে বলেও তিনি জানান।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। KTV সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে KTV.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে KTV.